বন্ধুরা, আজকে একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, চিতল মাছের মুইঠা। এই যে আমি চিতল মাছ নিয়ে এসেছি। আমি কিন্তু মুইঠাটাকে বাজার থেকে, মানে মুইঠার যে কোড়াতে হয় মাছটাকে, সেটা কিন্তু আমি বাজার থেকে করে নিয়ে আসি না। কারণ তা বাড়িতে আনা, মানে বাজার থেকে করে আনলে পরে বাড়িতে এসে আর ওটা ধোয়া যায় না, তাই আমার প্রচণ্ড ঘেন্না করে। তাই আমি নিজেই কিন্তু একটা চামচ দিয়ে কুড়িয়ে নিই। এই যে দেখো, আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে কোড়াতে হয়। আর এইভাবে কুড়িয়ে নেওয়ার সময় বড় বড় কাঁটাগুলো কিন্তু তোমরা মানে অনায়াসে বেছে নিতে পারবে। এই যে এইভাবে চামচ দিয়ে দিয়ে কুড়াতে হবে। এই যে দেখো, কাঁটাগুলো আমি বেছে নিচ্ছি। আর ছোটোখাটো থাকলে সেটা হচ্ছে পরে তোমাদেরকে একটু বেছে নিতে হবে। এই যে আমি কাঁটা বের করে দিচ্ছি। এইভাবে চামচ দিয়ে টানলেই কিন্তু কাঁটাগুলো বেরিয়ে যায়। অনেক দিন ধরে আমাকে সবাই বলছিল যে এই রেসিপিটা আমি নাকি খুব ভালো করি, তাই এটা দেখাতে। তো আজকে আমি সেটাই বানিয়ে তোমাদের দেখাচ্ছি কিভাবে বানাই। এই যে দেখো, গোটা মাছটাই কিন্তু আমার কোরানো হয়ে গেছে। এখানে প্রায় 1 কেজি মাছ আছে। এই যে পুরোটা মাছ বেরিয়ে গেছে। আর এই যে এটা এখন আমি ফেলে দেব। এবার মাছ, এই চিতল মাছের মুইঠাটা যেটা কুড়িয়ে নিলাম মাছটাকে, সেটার সাথে আমি দুটো আলু সেদ্ধ একটু পেস্ট করে নিচ্ছি। কারণ কি, এটা দিলে পরে মুঠাটা ভীষণ মানে সফট হয়। এই যে আলু দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিলাম আমি লবণ, তারপর দিয়ে দেব আমি একটু হলুদ, আর তারপর দিয়ে দেব আমি একটু লঙ্কার গুঁড়ো। এই দিয়ে আমি খুব ভালো করে মাছটাকে মেখে নেব। আমার বাড়িতে আমরা সবাই এই আইটেমটা খেতে ভীষণ ভালোবাসি, তাই আমি প্রায় প্রায়ই এটা বানিয়ে থাকি। এই যে দেখো, আমি এইভাবে মেখে নিচ্ছি। এতে কি হবে, পুরো মাছের মধ্যে লবণটা ঢুকে যাবে। এইবার একটা পাত্রে আমি গরম জল করেছি। এবার মুইঠা মানে কি, মুঠ করে যেটা তৈরি হয় সেটার নামই কিন্তু মুইঠা। তাই এই যে হাতে একটু তেল মাখিয়ে আমি মাছগুলোকে এই যে এইভাবে মুঠ করে করে গরম জলে ছেড়ে দেব। এই যে এক এক করে আমি সবটাই গরম জলে ছেড়ে দিচ্ছি। আমার প্রায় 12 থেকে 14টা এখানে মুইঠা হয়েছিল সব মিলে। এই যে, আর এই যে গরম জল দেওয়ার পরে মাছটা সেদ্ধ হচ্ছে কি করে বোঝা যাবে, এই যে সব কিন্তু জলের উপর ভেসে উঠবে। যতক্ষণ না এটা ভেসে উঠবে ততক্ষণ তোমাদের কিন্তু এটা কুক করতে হবে। এইবার একটা কড়ায় তেল নিয়ে নিলাম, তারপর আমি মুইঠাগুলোকে এই তেলে ভেজে নেব। এই যে সব তুলে নিয়েছি জল থেকে, তারপর আমি তেলে ভেজে নেব।
যেমন আমরা মাছ ভাজি সেইরম নয়, কিন্তু একটুখানি তেলে খালি নাড়াচাড়া করে নিতে হবে। এই যে এবার তুলে রাখছি। তারপর কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা জিরে ফোড়নে, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার জিরেটা আর তেজপাতাটা একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি বড় দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ, তারপর দিয়ে দেবো লবণ। পেঁয়াজটা যতক্ষণ না মজে যায় ততক্ষণ কিন্তু আমাদের ভাজতে হবে। এইবার আমি একটা পেঁয়াজকে বেটে নিয়েছি 7-8 কোয়া রসুনের সাথে, সেটাও দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ কুচিয়ে আর কিছুটা পেঁয়াজ যদি বেটে দেওয়া যায় তাহলে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়। আর রসুনটাও বেটে দিয়েছি। এবার পেঁয়াজের সাথে আমি এই বাটা মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। এইবার দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিয়ে দেবো বড় এক চামচ জিরে বাটা, তারপর দিয়ে দেবো বড় এক চামচ লঙ্কা বাটা। লঙ্কাটা তোমরা যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী দিও, তবে এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে খেতে। এবার একটু জল দিয়ে দিলাম। তোমরা সবাই জানো আমি কিন্তু জল দিয়ে দিয়ে কষাই, কারণ এতে কষানোটা মশলাটা খুব ভালো হয় আর নিচে ধরেও যায় না। এইবার তেল ছেড়ে দিলে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু, তারপর দিয়ে দিলাম মটরশুঁটি। এবার সব মশলার সাথে আমি ভালো করে কষে নেব। এই যে আবার একটু জল দিলাম। যে কোনো রান্নাই বন্ধুরা খুব যত্ন করে রাঁধতে হয়, তবেই টেস্ট হয়। এই যে সব কষে গেছে। এরপর আমি ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে দিলাম। এবার মুইঠার সাথে আমি সব একসাথে একটু জল দিয়ে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে। এইবার আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। এটা ভাতের সাথে যেমন ভালো লাগে, লুচি পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগে। এই যে ঝোলটা ফুটে গেছে। তারপর আমি দিয়ে দেবো একটু গরম মশলা। এই ঝোলটা দেখো অনেকটাই ফুটে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। মানে এটা কিন্তু আমার রান্নার একদম লাস্ট স্টেজ, রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এই যে এবার আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। একটা খুন্তি দিয়ে তোমাদের আমি দেখাচ্ছি উঠিয়ে যে কেমন হচ্ছে। দাঁড়াও, এই যে দেখো খুব সুন্দর হয় বন্ধুরা। রেসিপিটা কেমন লাগলো আমাকে জানিও।